আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আবারও ভয়াবহ ট্রেন দুর্ঘটনা। আর ট্রেন দুর্ঘটনা আহতদের তালিকায় এবার চাঁচলের পরিযায়ী শ্রমিক। ব্যাপক উৎকণ্ঠার মধ্যে পরিবার। ভোর তিনটে পঁয়তাল্লিশ মিনিট নাগাদ ঝাড়খণ্ডের চক্রধরপুরে বোম্বাইগামী হাওড়া সিএসএমটির এক্সপ্রেস প্রায় আঠেরোটি বগি লাইনচ্যুত হয়। এখনও খবর পাওয়া পর্যন্ত এই ঘটনায় দুজনের মৃত্যু হয়েছে এবং পঞ্চাশ জন আহত। সেই আহতদের মধ্যে রয়েছে চাঁচল মালদার এক নম্বর ব্লকের দেবীগঞ্জের বাসিন্দা রাজু শেখ, বয়স চল্লিশ বছর। পরিবার সূত্রে জানা গেছে কোমরে গুরুতর আঘাত রয়েছে রাজুর। স্থানীয় রেলওয়ে হাসপাতালে চিকিৎসাধীন হয়েছে তিনি। ব্যাপক উৎকণ্ঠার মধ্যে রয়েছে পরিবার। পেশায় পরিযায়ী শ্রমিক রাজু শেখ রবিবারই বাড়ি থেকে বেরিয়েছিলেন বোম্বাইয়ের উদ্দেশ্যে যাওয়ার জন্য। হাওড়া থেকে এই ট্রেনের সাওয়ার করেন তিনি। পরিবারের কাছে রয়েছে তিন কন্যা ও স্ত্রী, বৃদ্ধ বাবা মা। পরিবারের একমাত্র রোজগারের সদস্য তিনি। কিভাবে আগামীতে তার চিকিৎসা হবে তা নিয়ে উৎকণ্ঠ পরিবার। চিকিৎসার জন্য সরকারি সাহায্যের আবেদন জানাচ্ছেন পরিবারের লোকজন। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
একাই খাটে সবাইকে খিলাচ্ছিল না, এখন
স্ত্রী।
বাবা মা সবাইকে খাওয়াচ্ছিল। দুটো মেয়ে আছে আমার, ওদেরকে বিয়ে।
ঠিক আছে।
হ্যাঁ, আমার থেকে বড় আছে।
তিন মেয়ে, তাই তো?
হ্যাঁ, তিনটা মেয়ে।
উপরে ডিপেন্ড।
হ্যাঁ হ্যাঁ। না না না, বলছে তো আমার কোমরটা ভেঙে গেছে।
খবর কি আছে? দাঁড়াতে পারছে?
কথা বলতে পারছি
হ্যাঁ।
কি শুনলেন?
শুনলাম অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তো ও রোজগার করে আমাদেরকে খিলাচ্ছে। ও সরকার থেকে চাইছি যে ও ট্রিটমেন্ট করে টাকা দেবে।
কখন শুনলেন এই অ্যাক্সিডেন্টের কথা?
পাঁচটার সময় শুনলাম, এই সকাল পাঁচটা।
আচ্ছা, কোথায় যাচ্ছিলেন আপনার স্বামী?
বোম্বাই যাচ্ছিলাম,
ওখানে কেন যাচ্ছিল?
ওই কাজ করতে যাচ্ছিলাম।
কবে বেরিয়েছিল বাড়ি থেকে?
বাড়ি থেকে নটায় বেরিয়েছিল।
তো এখন কি পরিস্থিতি আপনার স্বামীর শরীরের কি অবস্থা?
কোমর ভেঙে গেছে।
পরিস্থিতি কি খুব খারাপ?
হ্যাঁ, পরিস্থিতি খুব খারাপ।
তো কি কি চাইছেন এখন আপনারা, কি বলবেন?
ওই সরকার থেকে টাকা চাইছি, আবেদন করছি, টাকা ভালো হয়।
তো ট্রিটমেন্টের কি টাকা নেই আপনাদের?
নাই, টাকারই রোজগার করতে যাচ্ছিল।
কে কে রয়েছে পরিবারে আপনার?
পরিবারে আমরা তিনজন এসে, তিন মেয়ে আর একটা স্ত্রী।
আচ্ছা, আপনার স্বামীর সংসারে কি এই সংসার মানে রোজগারে কি এই সংসারটা চলতো?
হ্যাঁ, রোজগার এসে সংসারটা চলতো বাইরে।
আর আর কেউ নেই রোজগারের?
নাই, কেউ নাই, ওই একাই আছে।
তো এই যে এখন যে এরকম শুনছেন স্বামীর এই পরিস্থিতি, তাহলে কিভাবে চলবে সংসার, কি হবে?
ওই সংসার ও সরকার দিবে, সংসার আমরা আবেদন করবো।
আপনার নাম?
আর ছবি খাতুন।
রেল দুর্ঘটনায় আহত হয়েছেন আমার বেয়াই হলেন, যিনি আহত হয়েছেন, খুব গুরুতর আহত হয়েছেন এবং তারপরে সরকার সংসারটা ডিপেন্ড করছিল এবং সেই সংসারের উদ্দেশ্যেই তিনি জন্যই তিনি বাইরে যাচ্ছিলেন কাজ করতে। তো এই আমরা শুনলাম সকালবেলা শুনতে পেলাম, বাইরে শুনতে পেলাম খবরে যে সেটা সেই গাড়িতে আমার বেহাই মশাই ছিল রাজু শেখ। তা ওনার শুনছি খুব গুরুতর, উনি কষ্ট পাচ্ছেন, কথা বলতে পারছেন না, তার তো একটা সুচিকিৎসার দরকার। এই জন্য আমরা সরকারের কাছে প্রেয়ার প্রেয়ার করছি, আবেদন করছি ওনার সুচিকিৎসার জন্য, ভালোভাবে যেন সুস্থ করে এবং সেই সুস্থ করে যেন সংসারটা সুষ্ঠুভাবে পরিচালনা করে, এটাই আমরা সরকারের কাছে আবেদন করছি।
তো যেখানে চিকিৎসা চলছে সেখানে পরিবারের কেউ গেছে?
ওখানে ওর জামাই গেছে, আমার ছেলে, এখন জামাইয়ের সঙ্গে কথা হয়নি, ওখানে কথা হয়নি, এখন ইতিমধ্যে পৌঁছেছেন, মানে এখনও ভিতরে ঢুকতে পারেনি, কিছুক্ষণ পরে ঢুকে তিনি পরবর্তীকালে বিষয়টা জানাবেন আমাদেরকে।
আচ্ছা, তো কি জানাচ্ছে, কি পরিস্থিতি এখন? আঘাত কি খুব গুরুতর রয়েছে?
শুনতে পাচ্ছি আঘাত খুব গুরুতর, উঠতে পারছে না, খুব কষ্ট পাচ্ছে। হ্যাঁ, বসে দাঁড়াতে দূরের কথা, বসেও থাকতে পারছে না, খুবই ছোটখাটো।
তো কি কি চাইবেন এখন, কি বলবেন?
এখন চাইছি ওনার সুচিকিৎসা করে আমরা সুষ্ঠুভাবে ওকে যেন সুস্থ করতে পারি, এবং সে সুস্থ না করলে তো সংসারটা কী করে চলবে, ওর উপর ডিপেন্ড করছে সংসারটা। তা আমরা সরকারের কাছে আবেদন করব ওনার সুচিকিৎসার জন্য কিছু সাহায্য দিয়ে তার যেন ব্যবস্থা করে তাকে সুষ্ঠুভাবে করা হয় এবং সংসারটা যেন সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারে, এটাই আমরা সরকারের কাছে, রেলওয়ে দপ্তরের কাছে আমরা প্রেয়ার করছি।
আপনার নাম?
লাল মোহাম্মদ।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।